আজ থেকে ঠিক চব্বিশ বছর আগে এক রাতেই শেষ হয়ে গিয়েছিল নেপালের রাজা রানী সহ গোটা রাজ পরিবারটা, যার সঠিক কিনারা হয়নি আজও। দু হাজার এক সালের পয়লা জুনের রাত, সেদিন নেপালের নারায়ণহিতি রাজপ্রাসাদের বিলিয়ার্ড রুমে বসেছিল এক পারিবারিক নৈশভোজের আসর। উপস্থিত ছিলেন সেই সময়কার রাজা বীরেন্দ্র, রানী ঐশ্বর্যা, পুত্র কন্যা সহ আরও আত্মীয় স্বজনরা। খানা পিনা গল্প গুজবে মশগুল যখন সবাই, তখনই ভরা আসরে হঠাৎ চলল এলোপাথারি গুলি। আর গুলিতে ঝাঁঝরা হয়ে তৎক্ষণাৎ মৃত্যুর কোলে একে একে ঢলে পড়লেন রাজা বীরেন্দ্র, রানী, কন্যা শ্রুতি, রাজকুমার নিরঞ্জন, রাজা বীরেন্দ্রর ভাই বোন সমেত মোট জন। আনন্দ উচ্ছল পার্টি মুহূর্তে পরিণত হলো কান্না আর হাহাকারে। সরকারি তথ্য অনুযায়ী ওই ঐতিহাসিক হত্যাকাণ্ডটা ঘটিয়েছেন স্বয়ং যুবরাজ দীপেন্দ্র, নেপাল জনগণের আদরের দীপ্তি, যা জেনে চমকে উঠেছিল নেপালের জনগণ থেকে বিশ্ববাসী। প্রত্যক্ষদর্শীরা আরও জানিয়েছিল, যখন পুরোদমে চলছে পার্টি, তখনই হঠাৎই সম্পূর্ণ মদ্যপ অবস্থায় বন্দুক হাতে নিয়ে দীপেন্দ্র এসে হাজির হয়েছিল বিলিয়ার্ড রুমে এবং কেউ কিছু বোঝার আগেই গুলি চালাতে শুরু করেছিল। প্রাসাদের প্রহরীরা ছুটে আসার আগেই সব শেষ। ততক্ষণে দীপেন্দ্র নিজের মাথায় গুলি করে লুটিয়ে পড়েছে মাটিতে। গুরুতর আহত অবস্থায় তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসা চলাকালীনই কোমায় চলে যায় সে এবং নিয়মানুসারে রাজা বীরেন্দ্রর মৃত্যুর পর কোমায় থাকা দীপেন্দ্রকেই রাজা হিসেবে ঘোষণা করা হলেও তিন দিন পর তারও মৃত্যু হয়। কিন্তু কেন নিজের বাবা মা আর আপনজনদের এত নির্মমভাবে হত্যা করল দীপেন্দ্র? রাজপরিবার থেকে জানা গিয়েছিল দীপেন্দ্র নাকি নেপালের এক অভিজাত পরিবারের কন্যা দেবযানী রানাকে বিয়ে করতে চেয়েছিল, যা মেনে নিতে চাননি রানী ঐশ্বর্যা। তাই নিয়ে চলছিল একটা চাপা টেনশন। রাজা বীরেন্দ্র ক্রমেই সাংবিধানিক রাজতন্ত্রের দিকে ঝুঁকছিলেন, যাতে হ্রাস পাবে রাজার ক্ষমতা। এ ব্যাপারটাও নাকি মন থেকে মেনে নিতে পারছিল না নেপালের সিংহাসনের পরবর্তী দাবিদার দীপেন্দ্র। তবে শুধুমাত্র এই সব কারণগুলোর জন্যই এত বড় একটা ড্রাস্টিক স্টেপ নিতে বাধ্য হলো দীপেন্দ্র, এটাই মেনে নিতে পারেননি অনেকে। তাদের মতে এর পিছনে আছে এক গভীর ষড়যন্ত্র। যেমন এই ঘটনা ঘটানোর আগে দীপেন্দ্র নিজের ঘর থেকে তিনবার ফোন করেছিল দেবযানীকে এবং দেবযানীর বক্তব্য অনুযায়ী সেই সময় দীপেন্দ্র এতটাই ড্রাঙ্ক ছিল যে ঠিকমতো কথাই বলতে পারছিল না। আর এখানেই প্রশ্ন তুলেছেন ষড়যন্ত্রের তত্ত্বে বিশ্বাসীরা, তাহলে কিভাবে এত মত্ত অবস্থায় দীপেন্দ্র এত লোকের মাঝখানে বেছে বেছে নিজের পরিবারের সবাইকে হত্যা করলো? রাজা বীরেন্দ্রর ভাই জ্ঞানেন্দ্র, যিনি পরবর্তী রাজা হলেন, অদ্ভুতভাবে অনুপস্থিত ছিলেন এই পারিবারিক ভোজসভায়। কেন?
এছাড়া বিলিয়ার্ড রুমে হাতে বন্দুক নিয়ে ঢোকার সময় কেন নিরাপত্তা রক্ষীরা বাধা দেয়নি দীপেন্দ্রকে? কেনই বা তদন্ত শুরু করেও তা মাঝপথে বন্ধ করে দেয়া হলো? এই দুর্ঘটনার তিন দিন পর চৌঠা জুন নেপালের সিংহাসনে বসলেন দীপেন্দ্রর কাকা জ্ঞানেন্দ্র। কিন্তু মাওবাদী বিদ্রোহ দমন করার নামে দু হাজার পাঁচ সালে জরুরি অবস্থা ঘোষণা করে পার্লামেন্ট ভেঙে দিয়ে যাবতীয় সরকারি ক্ষমতা নিজের কুক্ষিগত করেন। কারাগারে নিক্ষেপ করেন বহু পলিটিশিয়ান আর সাংবাদিকদের। দু হাজার ছয় সালে রাজতন্ত্রের বিরুদ্ধে নেপালে শুরু হয়েছিল এখনকার মতো এমনই গণ আন্দোলন। অবশেষে দু হাজার আট সালে দুশো চল্লিশ বছর ধরে চলা এই রাজতন্ত্রের অবসান হয়ে জন্ম নেয় Federal Democratic Republic of Nepal.